হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা র্যাম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে। আর আজকের এই র্যাম চ্যালেঞ্জটা হবে একেবারে আলাদা, কারণ আজকের এই র্যাম চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছে ভিনমের সমস্ত গ্রুপ এবং আমরা আজকে ভিনমের এক লেভেল থেকে এক হাজার লেভেল পর্যন্ত চেক দেবো এবং যারা যারা এখান থেকে জিতে যাবে তারা পেয়ে যাবে এই চারটা গাড়ি এবং যে প্রথম পুরস্কার পেয়ে যাবে সে পেয়ে যাবে এই নতুন এই গাড়িটি এবং তারপরে যে দ্বিতীয় হবে সে পেয়ে যাবে এই কেটিএম এবং তারপরে যে থার্ড হবে সে পেয়ে যাবে এই দুইটা গাড়ি। আর তাই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকের ভিডিও এখনই শুরু হয়ে যাবে, কিন্তু তার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমাদের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা আগে থেকে বলে রাখছি যে অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই জন্য ঘপটি করে একটা জায়গায় তুমি বসে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা আজকে তোমাদের সাথে পরিচয় করে দেবো সমস্ত ভিনমগুলোকে। তো চলো সবার প্রথমে শুরু করা যাক। এখানে সবার প্রথমে আছে সিম্পল টেনার ভিনম। আর এই ভিনমটি হচ্ছে সাধারণ ভিনম, মানে সচরাচর যে ভিনমটা আমরা কোনো মুভিতে দেখে থাকি। এবং তারপর এখানে যে ভিনমটা আছে এটা হচ্ছে আমাদের একশো লেভেলের ভিনম। এবং গাইস দেখতে পারছো এই ভিনমটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। আর এই ভিনমের পাওয়ার দেখলে তুমি অবাক হয়ে যাবে, তাই জন্য খুব শীঘ্রই আমরা পাওয়ারটা দেখাবো, তাই জন্য জলদি করে বসে থাকো পাওয়ারটা দেখার জন্য। এবং এরপরে দেখতে পারছো গাইস এখানে হোয়াইট ভিনম আছে এবং এই ভিনমের পাওয়ার দেখলে তোমার চোখ বড় বড় হয়ে যাবে এবং এই ভিনমের লেভেলটা আছে দুশো। এবং গাইস দেখতে পারছো এই ভিনমটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবং তারপরে গাইস দেখতে পারছো এখানে কত বড় একটা ভিনম আছে গাইস। এই ভিনমটার পাওয়ারটা শুনলে তুমিও অবাক হয়ে যাবে, কিন্তু সেটা দেখাবো তার আগে এই ভিনমটার লেভেল তোমাকে বলে রাখি। এই ভিনমটার লেভেল হচ্ছে পাঁচশো। এবং গাইস এই ভিনমটা অনেক বেশি শক্তিশালী। এবং তারপরে যে ভিনমটা আছে এটা হচ্ছে লাভা ভিনম। এই লাভা ভিনমের শক্তি অনেক বেশি, এ অনেক বেশি দ্রুত গতিতে দৌড়াতে পারে আর অনেক বেশি জোরে লাফ দিতে পারে এবং এর লেভেল হচ্ছে সাতশো। এবং গাইজ এরপরে যে ভিনমটা দেখতে পাচ্ছ এর লেভেল হচ্ছে এক হাজার। গাইজ এটাই সর্বোচ্চ লেভেল আছে আমাদের এখানে সমস্ত ভিনমগুলোর ভিতরে। এবং গাইজ দেখতে পাচ্ছ এই ভিনমটা কতটা উঁচু লাগছে দেখতে। এবং এরপরে আছে রেড হাল্ক। এবং রেড হাল্ক আমাদের এখানে ক্যারেক্টারে আমরা শিফট হবো না, মানে রেড হাল্কের পাওয়ার আমরা দেখাবো না। রেড হাল্ক শুধুমাত্র এখানে শো মাত্র দেখানোর জন্য রেখে দিয়েছি। এবং তোমরা যদি বলো তাহলে আমি কমেন্ট বক্সে চেক দিয়ে আমি তোমাদের এটা দেখিয়ে দেবো পাওয়ারটা। কিন্তু তার শুরু করবো এখন এই সিম্পল টেনার ভিনম থেকে কি পাওয়ার আছে তা। তাই জন্য গাইজ এখনো যারা যারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই জন্য চলো শুরু করা যাক আজকের ভিডিও। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা সিম্পল টেনার ভিনমে শিফট হয়ে গেছি। এবং দেখতে পাচ্ছেন গাইজ এখানে গাড়িগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখন তাড়াতাড়ি করে দেখি এই গাড়িটাতে উঠলে কোনো রকমের অ্যাবিলিটি থাকে নাকি। আচ্ছা আমি এই গাড়িটা একটু চালিয়ে আসবো ভাবছি, কিন্তু আচ্ছা এখান থেকে চালানো যাবে না, কারণ এই গাড়িটা যে জিতবে সেই নিয়ে যেতে পারবে। আর এখন আমি দেখি আমার ক্যারেক্টারের অ্যাবিলিটিটা চালু করে ফেলি। ওয়ান টু থ্রি গাইজ দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা আমরা চালু করে ফেলেছি। এবং দেখতে পাচ্ছেন গাইজ ভিনমকে দেখতে কতটা শক্তিশালী লাগছে এবার, আর কত জোরে দৌড়তে পারছে গাইজ দেখতেই পারছেন আপনারা কত জোরে লাফ মারতে পারছে গাইজ। দেখতে পাচ্ছেন কতটা উপরে চলে যাচ্ছে এক লাফে। এবং গাইজ এখন আমরা দেখি ভিনমের পাওয়ারটা কি আছে, তাই জন্য আমরা দেখতে পাচ্ছেন গাইজ রাস্তার দিকে চলে এসেছি। এখন আমরা তাড়াতাড়ি করে চেক দেবো কি পাওয়ার আছে। ও গাইজ দেখতে পাচ্ছেন গাইজ এখান থেকে একটা মানুষকে কত সুন্দরভাবে টেনে নিল। আর এই মানুষটা দেখতে পাচ্ছেন গাইজ এখান থেকে গাড়িটাও টেনে নিয়েছে। এখন এই মানুষটাকে ভিনমটা দেখে কি করে। আচ্ছা গাইজ এখানে ই প্রেস করে গাইজ দেখতে পাচ্ছেন ভিনমের পাওয়ার কতটা, এখান থেকে মানুষটাকে খেয়ে ফেললো। এবং দেখতে পাচ্ছেন গাইজ এখানে আরো মানুষ আছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন গাইজ আবারও আরেকটা গাড়ি দেখতে পেয়েছি, এখান থেকে মানুষটাকে নিয়ে নিয়েছে। এখন তাড়াতাড়ি করে এই মানুষটাকে টেনে ফেলে দিয়েছে। এখন তাড়াতাড়ি করে আরো কিছু অ্যাবিলিটি দেখি, কিন্তু গাইজ আমার তো মনে হচ্ছে এখান থেকে কেমন কোনো অ্যাবিলিটি নেই, বাট আছে গাইজ, কিছু অ্যাবিলিটি আছে দেখতে পাচ্ছেন গাইজ। এখান থেকে ফায়ার আর কি এর এক কিছু একটা মানে পাওয়ার আছে, সেটা ছড়ে দিচ্ছে এদিকে। আচ্ছা গাইজ এখান থেকে আমরা যেটা করি সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন গাইজ এর আরো অনেক অ্যাবিলিটি আছে, সেগুলো আমরা চেক করবো। কিন্তু গাইজ এখানের এই অ্যাবিলিটিটা একেবারে ভিন্ন। আর দেখতে পাচ্ছেন গাইজ কতটা সুপার পাওয়ার আছে এখানে, একেবারে আলাদা ভিন্ন রকমের পাওয়ার। আর ওই ভিনমগুলো তো আরো বেশি পাওয়ার হওয়ার কথা, তাই জন্য গাইজ আমরা এখন ওই ভিনম শিফট হয়ে যাবো। তাই জন্য তোমরা যারা যারা এখন লাইক এবং সাবস্ক্রাইব করেন তারা জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছেন গাইজ এখানে মাঠের ভিতরে একটা ভিনম আছে। আচ্ছা এই ভিনমটা তো মনে হচ্ছে নকল ভিনম, আমার মতো সেজে এসেছে। তাড়াতাড়ি করে একে মেরে ফেলে। এই তো দেখতে পাচ্ছি গাইজ টেনে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে একে খেয়ে ফেলি। এই তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একে খেয়ে ফেলেছি। এবার তাড়াতাড়ি করে আমরা এখান থেকে আমাদের যে একশো লেভেলের ভিনমটা আছে, মানে হান্ড্রেড লেভেলের যে ভিনমটা আছে ওটাতে আমরা এখনই শিফট হয়ে যাব। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এই ভিনমটাতে শিফট হয়ে গেছি এবং এই ভিনমটা দেখতে কতটা সুন্দর লাগছে গাইজ, কতটা বড় লাগছে দেখো। আর এখান থেকে আমি তাড়াতাড়ি করে এখনই ক্যারেক্টার অ্যাবিলিটিটা চালু করে ফেলে, এই তো অ্যাক্টিভ করে ফেলেছি। এবং গাইজ দেখতে পাচ্ছেন তেমন কোনো অ্যাবিলিটি আমি দেখতে পারছি না। আচ্ছা আরেকবার অ্যাবিলিটিটা আমরা চালু করে দেখি। ও গাইজ দেখতে পাচ্ছেন আমরা এবার অ্যাবিলিটিটা চালু করে ফেলেছি। এখন দেখতে পাচ্ছেন গাইজ কতটা শক্তিশালী হয়ে গিয়েছে আমাদের ভিনমটা। আচ্ছা গাইজ এখন একশো লেভেলের ভিনমটা দেখি কেমন কি পাওয়ার আছে এখন। আরে এ তো আকাশে উঠতে পারছে গাইজ, কত সুন্দরভাবে দেখতে পারছো গাইজ, কত সুন্দরভাবে এখান থেকে আকাশ দিয়ে স্পাইডারম্যানের মতো উঠতে পারছে গাইজ। আচ্ছা স্পাইডারম্যান, আচ্ছা গাইজ এখানে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এই ভিনমটা আকাশে উঠতে পারার কারণ হচ্ছে গাইজ দেখতে পারছো এই ভিনমের পিছনের দিকে একটা স্পাইডারম্যানের লোগো বা যাই হোক আছে কিছু একটা, এটার জন্য হয়তো বা ওর ভিতরে স্পাইডারম্যানের কিছু ক্যারেক্টার আছে, এই জন্য গাইজ ও হয়তো বা এরকম ভাবে উঠতে পারছে। আচ্ছা সেটা বড় কথা না, আমার এটা বাদে আর কি কি অ্যাবিলিটি আছে সেটা আমাদেরকে চেক দিতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন এই ভিনমের অ্যাবিলিটিটা অনেক বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা তাড়াতাড়ি করে এই গাড়ি থেকে একে বের করে ফেলে। ও গাইজ দেখতে পাচ্ছেন বের করে ফেলেছে এবং হাতে ধরে আছে ওকে। এখন তাড়াতাড়ি করে গাইজ দেখতে পাচ্ছেন ওকে ফেলে দিয়ে, আরে গাইজ এর কাছে তো অনেক সুন্দর সুন্দর অ্যাবিলিটি আছে, বাট এই অ্যাবিলিটি গুলা মানুষের ক্ষতি করা যাবে না। আচ্ছা গাইজ ও আমার উপর অ্যাটাক করে দিয়েছে। আচ্ছা তাড়াতাড়ি করে ওকে ধরে নিয়ে, এই তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ধরে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে একে কি করি, এখন তাড়াতাড়ি একে খেয়ে ফেলি, না হলে বারবার ডিস্টার্ব করছে। এই তো গাইজ দেখতে পাচ্ছ খেয়ে ফেলেছে। এখন তাড়াতাড়ি করে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাড়িটাকে তুলে ফেলি এবং গাড়িটাকে দূরে ছড়িয়ে মারি। ও গাইজ দেখতে পাচ্ছেন কতটা দূরে ছুঁড়ে ফেলেছি এবং তাড়াতাড়ি করে এখন থেকে আরেকটা গাড়ি নিয়ে নিয়ে, এই তো গাড়ি আরেকটা গাড়ি আসছে এখন থেকে তাড়াতাড়ি করে এই গাড়িটা ধরে ফেলে এবং দেখতে পাচ্ছেন গাইজ একে বের করে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে গাড়িটা ছুঁড়ে ফেলে দিব। ও গাইজ দেখতে পাচ্ছেন গাড়িটা তুলে ফেলেছে আর গাড়িটা কতটা দূরে আমরা ছুঁড়ে ফেলে দিলাম। এখন গাইজ তাড়াতাড়ি করে আমরা এই শহর থেকে চলে যাই এবং ওই জায়গায় গিয়ে আরো অনেকগুলা ভিনম আছে যেগুলোর লেভেল অনেক বেশি। এখন আমরা তাড়াতাড়ি করে যাবো তিনশো লেভেলে যে ভিনমটি আছে সেটাতে এবং তাড়াতাড়ি করে ওটার পাওয়ার অ্যাবিলিটি আমরা দেখবো। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, কিন্তু এখানে একটা ডিস্টার্ব হয়ে গেছে, সেটা হচ্ছে যে হোয়াইট যেই ভিনমটা আছে এই ভিনমের সাথে আমার অনেক বেশি আগে থেকে ঝামেলা আছে। তাড়াতাড়ি করে একে ধরে ফেলি এবং একে উচিত একটা শিক্ষা দিই। ও গাইজ দেখতে পাচ্ছেন আমার অ্যাটাকে সমস্ত ভিনমগুলো এক একে মরে যাচ্ছে এবং এই ভিনমটার কিছুই হয়নি। তাড়াতাড়ি করে একেও মেরে দিই, কারণ এ আমার অনেক বেশি ডিস্টার্ব করেছে গাইজ। আর এখান থেকে গাইজ দুইটা ভিনমই মরে গিয়েছে, এদের লেভেল এত হাই হওয়ার কারণেও কিভাবে মরে গেল। আচ্ছা গাইজ এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের লাস্ট যে ভিনমটা আছে সেটার পাওয়ার অ্যাবিলিটিটা চেক দিতে হবে। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ আমরা ফাইনালি ওই ক্যারেক্টার অ্যাবিলিটি চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমরা এই অ্যাবিলিটিটার অ্যাক্টিভ পাওয়ার অ্যাবিলিটিটা চালু করে ফেলবো। তাই জন্য গাইজ দেখি এই পাশে চলে আসি, না হলে এই পাওয়ারের অ্যাবিলিটিটা অনেক বেশি মারাত্মক এবং অনেক বেশি ভয়ঙ্কর। ইয়া আজকে আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ও গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে পালিয়ে যাচ্ছে রেড হাল্ক। তাড়াতাড়ি করে ওদেরকে ধরে ফেলি, কারণ এরা কোনো রুলস মানেনি। মানে এখানে যে র্যাম চ্যালেঞ্জ হওয়ার কথা ছিল সেটার কোনো রুলসই মানেনি এরা। আর গাইস এখান থেকে গাড়িগুলো কে নিয়ে গেল? গাড়িগুলো তো মনে হচ্ছে শহরে কেউ চুরি করে নিয়ে চলে গিয়েছে। তাড়াতাড়ি করে আমাদের এদেরকে ভিতর ধরতে হবে, কারণ এই গাড়িগুলো আমি জিতেবো, কারণ এই গাড়িগুলো আমি জিতবো, কারণ এই গাড়িগুলো জিতে গেলে তো আমি গাইস আমি তো ফার্স্ট হয়ে গেছি, কারণ এই গাড়িগুলো তো আমার জেতার কথা। তাড়াতাড়ি করে আমি এই শহরের ভিতরে চলে যাই। ও গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি আমার অ্যাক্টিভ গাড়িটার অ্যাবিলিটিটা চালু করে ফেলেছে। এখন তাড়াতাড়ি করে আমি শহরের সমস্ত কিছু ধ্বংস করে ফেলবো গাইস। দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে পাথর নিয়ে সমস্ত শহরের গাড়িগুলো আমি এখন একে একে ধ্বংস করে দেবো, কারণ এই শহরের ভিতর থেকে আমার ওই গাড়িগুলো নিয়ে চলে গিয়েছে। গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। এই তো এই গাড়িটা অনেক বেশি ডিস্টার্ব করছে। এই তো এই গাড়িটাকে দেখতে পাচ্ছ গাইস ব্লাস্ট করে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে একে একে সমস্ত গাড়িগুলো আমরা ব্লাস্ট করে দেবো, কিন্তু তার আগে আমাকে এই গাড়িটাকে তাড়াতাড়ি করে ছুঁড়ে ফেলতে হবে। এই তো দেখতে পাচ্ছ গাইস এই গাড়িটা আমার কাছে চলে এসেছে। এখন তাড়াতাড়ি করে তুলে ফেলেছি। এই তো গাইস দেখতে পাচ্ছ কতটা দূরে আমরা ছুঁড়ে মারলাম। আর ওইদিকে ওই তো মনে হচ্ছে ওখানে আমাদের সেই ভিনমটা আছে, তাড়াতাড়ি করে ওকে ধরতে হবে। কিন্তু গাইস এখানে তো ভিনমটা থাকার কথা, বাট কোথায় গেল গাইস? এখানেই তো দেখলাম মনে হচ্ছে, কিন্তু গাইস এখানে তো সবাই এরাই পড়ে আছে, বাট ওরা তো নেই। আচ্ছা এখান থেকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাকে তাড়াতাড়ি করে আমাদের ওই গিফটগুলো খুলতে হবে। মানে যেই গিফটগুলো আমরা যদি র্যাম চ্যালেঞ্জে জিতে যেতাম তাহলে আমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই র্যাম চ্যালেঞ্জে জেতার আগে আমার এই গাড়িগুলো চুরি হয়ে গিয়েছে। এখানে অনেক দামি দামি কার ছিল, কাওয়াসাকি নিনজা ছিল, আর ওয়ান ফাইভ ছিল এবং তার সাথে আরো কেটিএম বাইকের সাথে আরো অনেকগুলো বাইক ছিল, বাট ওই গাড়িগুলো কে চুরি করে নিয়ে গেল সেটাই তো আমি বুঝতে পারছি না গাইস। এখন তাড়াতাড়ি করে যেতে হবে। এই তো গাইস সামনে একটা গাড়ি পড়ে আছে, তাড়াতাড়ি করে এই গাড়িটাকে ছুঁড়ে ফেলে দিই আকাশের দিকে। এখন তাড়াতাড়ি করে চলে যাই। এই তো এই গাড়িটাকে তুলে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে ছুঁড়ে মারি। এই তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গাড়িটা ছুঁড়ে ফেলে দিয়েছি। গাড়িটা নিয়ে চলে আসার কথা, কারণ আমাকে ফ্র্যাঙ্কলিন বললো যে তোমার জন্য আমি গাড়িটা আবারও কিনে নিয়ে আসছি এবং গাড়িগুলো তোমাকে আমি দেবো, কারণ তুমি এই রেসে উইনার হয়েছো। এবং এবং গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্র্যাঙ্কলিন ওই গাড়িগুলো নিয়ে চলে এসেছে, কিন্তু এখান থেকে একজন আগুন ধরে দিয়েছে পুরো মাঠে। এবং দেখতে পাচ্ছেন গাইস ও আমার উপর হামলা হামলা করছে এবং তাড়াতাড়ি করে ওকে ধরে ফেললে। এই তো গাইস দেখতে পাচ্ছ আমি ওর হাতের মুঠোর ভিতর ধরে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে কিছু আছাড় দিয়ে এই তো আমার উপর আক্রমণ করা তোর সাহস দিল কে এত বড়। এই তো গাইস দেখতে পাচ্ছ কত ভাবে ওকে মেরে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে ওকে ছুঁড়ে মারি দূরে কোথাও। ও গাইস দেখতে পাচ্ছেন আমার অ্যাবিলিটিটা চালু হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে আমি চলে যাব এবং তাড়াতাড়ি করে, আরে ফ্র্যাঙ্কলিন তো মরে যাচ্ছে, তাড়াতাড়ি করে ওকে বাঁচাই, তাড়াতাড়ি করে এখান থেকে তুলে নিয়ে যায়। আরে যা গাইস, আচ্ছা ওকে আমি হসপিটাল নিয়ে যাবো, কিন্তু তার আগে আমি এই গাড়িগুলো একটু চালিয়ে দেখি কেমন লাগে। কিন্তু গাইস এখান থেকে তো আমি এগুলো গাড়ি তো চালাতে পারি না গাইস। আচ্ছা গাইস দেখি গাড়িগুলো আমি, আরে গাইস গাড়িগুলো তো সব পড়ে যাচ্ছে গাইস, কি করবো আমি এটা। আচ্ছা গাইস সমস্ত গাড়িগুলো ফেলে দিই, কারণ আমার অনেক বেশি রাগ ধরে গিয়েছে যারা এই রেসে পার্টিসিপেট করতে পারেন তাদের জন্য। আচ্ছা গাইস তাড়াতাড়ি করে আজকে ভিডিওটা তোমরা যারা যারা এখনো দেখেছো তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে ভিডিওতে হয়তো বা হালকের পুরো লেভেল আমরা আপগ্রেড করবো। আর এই র্যাম চ্যালেঞ্জটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও এবং অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে তুমি অবশ্যই হাল্ক ভি টু লিখে।